হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করেছেন, কমেন্টে জানতে চেয়েছেন বিভিন্ন সামাজিক মাধ্যম যেমন জিমেইল, ফেসবুক, টুইটার, ইন্সট্রাগ্রাম, অটোডেস্ক এই ধরনের সামাজিক মাধ্যমের যে পাসওয়ার্ড দিয়ে আপনারা এই সামাজিক মাধ্যমগুলি ওপেন করেন, এই পাসওয়ার্ড আপনারা অনেক সময় ভুলে যান। এই ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে আপনারা বের করবেন তা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমি খুবই একটা ইজি এবং সহজ প্রসেসের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে পাসওয়ার্ড বের করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা অ্যাট ফার্স্ট মোবাইলের যে সেটিংস আছে সেই সেটিংসে চলে যাব। এই সেটিংসে গেলাম, যাওয়ার পর এবার আমরা নিচের দিকে যাব। যাওয়ার পর এইখানে দেখেন গুগল লেখা আছে, এই গুগলে যান, গুগলে ক্লিক করেন। গুগলে ক্লিক করার পর এবার আপনারা অল সার্ভিসে ক্লিক করেন। এবার আমরা একটু নিচে চলে যাই। এইখানে দেখেন লেখা আছে অটোফিল উইথ গুগল, এটাতে ক্লিক করব। এবার আমরা দেখেন এইখানে নিচে লেখা আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাদের এইখানে বিভিন্ন ধরনের সামাজিক মাধ্যমের পাসওয়ার্ড, মানে বিভিন্ন ধরনের সামাজিক মাধ্যম এখানে ওপেন করা আছে, যেমন ফেসবুক আছে, গুগল আছে, তারপর এখানে অটোডেস্ক আছে, তারপরে হচ্ছে এইখানে আছে land.gov.bd, তারপরে এরকম আরও অনেক আছে, টিম ভিউয়ার আছে। তো আমি অ্যাট ফার্স্ট এখানে দেখাবো আপনার এই যে অটোডেস্ক আছে, অটোডেস্কে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে আমার মোবাইলে পাসওয়ার্ড দেওয়া আছে, এই জন্য আমি মোবাইলের যে পাসওয়ার্ড আছে আমি ইউজ পিন দিব। আমি মোবাইলের পাসওয়ার্ড আমি দিয়ে খুলে দিচ্ছি। খোলার পর এইখানে দেখেন চলে আসছে। আমরা এখানে এই যে চোখের মতো যে আইকনটা আছে আইকনে ক্লিক করেন, এই যে দেখেন পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এই যে এখানে আমাদের অটোডেস্কের তিনটা পাসওয়ার্ড আছে, তিনটাই দেখেন এই যে ক্লিক করার সাথে সাথে দেখা যাচ্ছে। তারপরে এখানে দেখেন ফেসবুকে ক্লিক করব, এই যে চলে আসছে। এই যে আমি এখানে ক্লিক করব, এই যে আমার পাসওয়ার্ড চলে আসছে, ঠিক আছে। ঠিক এইখানে জিমেলে ক্লিক করব, এই যে জিমেলে দুইটা জিমেল খোলা আছে, এই যে এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন পাসওয়ার্ড। যাই হোক, আমি দেখলাম না। এখন আপনারা ঠিক সেম সিস্টেমে দেখেন এক জায়গায় সবগুলি আপনার পাসওয়ার্ড দেওয়া আছে। তো বন্ধুরা, এই প্রসেসটি আপনাদের খুব কাজে দিবে। আপনারা আমাদের এই ভিডিওটি সবাই ডাউনলোড করে রাখবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখবেন, আশা করি এই ধরনের বিভিন্ন সেবা পাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।